ময়মনসিংহের ফুলবাড়িয়া পৌর শহরে যানজট নিরসনে পৌর শ্রমিক দলের উদ্যোগে ও পৌর শ্রমিক দলের আহ্বায়ক জামাল উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে যানবাহন নির্বিঘ্নে চলাচলের নিরাপত্তায় নিয়োজিত বিশ জন স্বেচ্ছাসেবককে আনুষ্ঠানিকভাবে অ্যাফ্রন ও বাঁশি প্রদান করা হয়েছে। রবিবার সন্ধ্যার পরে শহরের কে I senior ফাজিল মাদ্রাসা রোডের পৌর শ্রমিক দলের কার্যালয়ে এক অনুষ্ঠানে এ অ্যাপ্রন ও বাঁশি প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান। বক্তব্যে তিনি পৌর শ্রমিক দলের এ উদ্যোগকে স্বাগত জানান। বলেন, এই কার্যক্রমের মাধ্যমে যানজট নিরসন ও সড়কে শৃঙ্খলা ফিরবে।
মুক্তভাবে আমরা সামনের দিনগুলোতে সুশৃঙ্খলভাবে করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি বিভিন্ন, যেমন আজকে আপনাদের এই যে শ্রমিক ইউনিয়নের যে সব উদ্যোগে, শ্রমিক দলের উদ্যোগে আমরা এই পোশাক দিচ্ছি, বাঁশি দেওয়া হচ্ছে, যাতে আরও শৃঙ্খলা, কে কে কোন জায়গায় ডিউটি করতেছে, সঠিকভাবে করতে করতেছে কিনা আমরা যাতে এটা দেখতে পারি।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, ওমর ফারুক মাস্টার, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, উপজেলা শ্রমিক দলের সহসভাপতি সুরুজ আলী মেম্বার, শ্রমিক দল নেতা ফজলুল হক, কামরুজ্জামান বিপ্লব, উজ্জ্বল মিয়া ও বাবুল মিয়া প্রমুখ।